এটা হচ্ছে তালের বড়ার গোলাটা।
তাহলে মাখন বিক্রি করে কি হইবে?
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Sayani's creation. তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো এখন বাজে কিন্তু ঘড়িতে প্রায় এখন কিন্তু বাজে ঘড়িতে প্রায় সাড়ে বারোটা। সবার বাড়িতে মোটামুটি সব রান্নাবাড়ি একেবারে তৈরি হয়ে যাচ্ছে। আর আমার মাও একটু আগে বাজার থেকে আসলো, এসে এখন সমস্ত কিছু রেডি করছে। আর আমি যাবো, এইদিকে আয় আয়, আসো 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 আসো। মানে কালকে একটুখানি বেরিয়েছিলাম, তাই চোখে কাজল দিয়েছিলাম, অবস্থা পুরো খারাপ হয়ে রয়েছে। তো দেখতে থাকো তোমরা vlogটা। আমার মা যখনই তাল গেলে তখনই একটা কথা হচ্ছে মাখনের মতন।
মাখন? তাহলে মাখন বিক্রি করে কি হইবে? তাহলে বিক্রি করলে হয়। এইটারে চুন দিয়া ঝুলিয়া রাখো।
এখানে আমার বাবা আমার মায়ের রীতিমতন পিছন লাগছে।
মা কেন?
যখনই কাউকে এরকম তাল গেলতে দেখি তার মুখে কিন্তু প্রথমেই এই কথাটাই থাকে যে পুরো মাখনের মতন।
আর মা ওইভাবে
এটা গেলছে তার কারণ হচ্ছে মায়ের পায়ে ব্যথা, সেই কারণে। আর আমি ওখানে মাকে হেল্প করতে পারছিলাম না, কারণ আমার প্রবলেম ছিল। তো মায়ের এখানে তাল গেলা একেবারেই কমপ্লিট হয়ে গেছে।
তাই
তারপরে আমাদের বাড়ির দেখো একটু চোখের আড়াল হতে না হতেই দেখি বিড়ালটা চলে আসছে বারবার করে। এই প্রথম কোনো বিড়ালের বাচ্চা জানো তো, ভীষণ সাহসী দেখলাম। এর আগেরগুলোকে তো একটু যদি তাকাতাম তাও দৌড়ে দৌড়ে পালিয়ে যেত। যাই হোক, এখানে দেখো মায়ের কিন্তু পায়েস করা পুরোপুরি কমপ্লিট। আর এখানে কিন্তু মা বসিয়েছে ঘুগনি।
আজকে
কিন্তু দুই ধরনের ঘুগনি হবে, একটা হচ্ছে ঝুরা ঘুগনি আর একটা নর্মাল ঘুগনি যেরকম হয়। তারপর মা এখানে তালের বড়া বানাবে বলে সমস্ত কিছু প্রিপেয়ার করছে, আর ওটা তালের ক্ষীর বানাবে বলে ওটা আলাদা করে রাখলো। দেখো এখানে কিন্তু তালের বড়া বানানোর জন্য যেই প্রিপারেশনগুলো হয় সেগুলোই মা করছে। আর কালকে কিন্তু দেওয়া হবে আমাদের বাড়িতে ভোগ। আজকে কিন্তু নর্মাল যেরকম জন্মাষ্টমী পালন করা হয় ঠিক সেইভাবেই পালন করব। যেমন ধরো যা যা আমরা দেবো, মালপোয়া, তারপরে পায়েস, তারপর ঝুরা ঘুগনি, নর্মাল ঘুগনি, লুচি, চাটনি, এরকম অনেক কিছুই আছে, দেখতে পারবে আগে, সেগুলো আজকে দেব। আর কালকে কিন্তু পুরোটাই ভোগ দেব, কারণ আমাদের বাড়ির মানে আমরা তো গোপাল নতুনই প্রতিষ্ঠা করেছি। আমার মায়ের বাড়ি মানে আমার মামা বাড়িতে কিন্তু এই নিয়মেই চলতো। তাই মা যেহেতু বিয়ের আগে বাড়িতে মানে আমার মামা বাড়িতে পুজো করেছে, মাও কিন্তু সেই নিয়মেই আমাদের বাড়িতে পুজোটা করে। সেই কারণেই কালকে আমাদের বাড়িতে কিন্তু ভোগটা হবে। আর মা এখানে মালপোয়া করবে বলে তার আগে এটা ভালো মতন ফেটিয়ে নিচ্ছে।
চারটে সুজি আর ময়দা আড়াইশো ময়দা, চিনি পাঁচশো চিনি।
তো এখানে দেখো সমস্ত কিছু একেবারে কমপ্লিট হয়ে গেছে। মালপোয়ার গোলাটা, এটা হচ্ছে তালের বড়ার গোলাটা, এটা দিয়ে হবে লুচি, ছোলার ডাল ফালা কিছু একটা দেবা তো। তো আমি এর মধ্যে কিন্তু একটু দই মেখে বসে আছি, কারণ আমার ইদানিং এত ব্রণ হচ্ছে, এত ব্রণ হচ্ছে যে নেওয়া যাচ্ছে না। দুটো হাতের ট্যান তো যাচ্ছেই না কোনোভাবে। এই সাইডটা তো আমি ব্যথায় হাতই দিতে পারছি না, এতটা ব্রণ হয়েছে। তো একটু দই মেখে বসে রয়েছি। আর ওখানে কিন্তু মায়ের কাজ পুরোটাই প্রায় এগিয়ে গেছে। আর আমি কিন্তু এখানে এখনো পর্যন্ত ঠাকুরের কাজে হাত দিতে পারিনি।
এই যে মা এই জায়গাগুলো উঠিয়ে নিলে তারপর আমি এই জায়গাটাকে পুরো ভালো করে মুছে দেবো। তো যাই হোক, সাবান শ্যাম্পু দেওয়ার পরে তারপরে আমি মায়ের সাথে ওখানে গিয়ে ঠাকুরের কাজ করব। তো এখন বসবে ঘুগনি, কড়াই দিয়ে দিল মা এখানে তেল। এই ঘুগনিটা কিন্তু মা তোমার হাতে কিন্তু স্পেশাল ঘুগনি, কি বলে এটা, ঝুরা ঘুগনি না? এই ঝুরা ঘুগনিটা মা কিন্তু বরাবর খুবই ভালো করে, তারপরেই কিন্তু মা এখানে বসিয়ে দিচ্ছে ঘুগনি।
থাকে।
রান্না বলতে পারো প্রায় কিন্তু এখন শেষের দিকেই। এই জাস্ট আমি আসলাম স্নান করে, এই দেখো কি লেভেলের ব্রণ উঠেছে গালের মধ্যে। বহু যুগ আগে যখন আমি ইলেভেন টুয়েলভে পড়তাম তখন এই ব্রণ ট্রণ হতো, অনেক কষ্ট করে কমিয়েছি, কারণ আমার কি বলতো অয়েলি স্কিন, সাথে সাথে সেন্সিটিভ, আর একটু না বিভৎস মাত্রায় আমার সেন্সিটিভ স্কিন। আর আমারও কিছু না কিছু দোষ রয়েছে, রাত্রেবেলা কিছুই সেরকম আমি মেকআপ করি না, কিন্তু যখন একটু বেড়াই একটু জাস্ট সিসি ক্রিম যেটা হয় ল্যাকমি সিসি ক্রিমটাই আমি ইউজ করি। রাত্রেবেলা কি করি ওটা না উঠিয়ে ঘুমিয়ে পড়ি। এখানে দোষ পুরোপুরি আমার, দুই দিন সেম ভুল করেছি, তো তিন দিনের দিন এই রেজাল্টটা বেরিয়েছে। বহু যুগ পর বের করেছি এই চুড়িদারটা আমার, আমি জানি না এই চুড়িদারটা আমার আদৌ হবে কি না। এটা অনেকদিন আগেই আমার বানানো, তখন আমি রোগা ছিলাম, আমি জানি না এটা এখন আমার হবে কি, কিছু ছিল না বানানো, যা পেরেছি তাই বানিয়ে রেখে দিয়েছি। এখন হবে হচ্ছে মালপোয়া। তো ঠাকুর ঠাকুর করে দেখো এই চুড়িদারটা আমার হয়ে গেছে, মানে ফিটটা এইটুকু, জাস্ট এইটুকু ফিটটা করতে বিরক্ত লাগছে, আর সাইড দিয়ে মানে ফিটিং নেই, কিছু নেই। তো যাই হোক এইভাবেই যাবো এখন বেলঘরিয়া। আর আমাকে দেখতে আজকে বিধ্বস্ত লাগছে, তার কারণ হলো আমি প্রায় চার থেকে পাঁচ রাত ঘুমাইনি, জানি না এখন আমার কি হয়েছে, আমার এখন ঘুমই আসে না। তো তার মধ্যে একটু কাজল করেছিলাম কালকে রাতে, আরও বিচ্ছিরি লাগছে দেখতে। বাড়িতে এসে একটু ভাবছি সাজবো, তো এখন যাই বেরিয়ে যাই। আর মা এখানে কি করছে মা? ও মা এখনো মালপোয়া করছে, এরপরেই বসবে লুচি। আর এখন আমি যাই একটু বেলঘরিয়া।
কিছুদিন আগেই সোমবারের বাজার করতে গিয়েই টুপিগুলো আমি দেখেছিলাম, কিন্তু তখন নেওয়ার মতন টাকা আমার কাছে ছিল না।
তাই
মনে মনে ভেবে রেখেছিলাম সামনেই যেহেতু জন্মাষ্টমী, তাই গোপুকে কিন্তু এই টুপিটা আমি উপহার হিসাবে দেবো। তাই কিন্তু চলে এসেছি আজকে সন্ধ্যাবেলায় টুপিটা আমি নিতে, আর নিয়েও নিয়েছি। আর এই যে ঘাগরাটা দেখছো, এটাও কিন্তু গোপুর জন্য আমি আজকে নিয়েছি।
দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখি নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম।
এই মাত্র আমি পুজো কমপ্লিট করে উঠলাম, আর এই যে চলে এসছে সব রাধারানীরা আমাদের। আর ওই যে একটা কমপ্লিট মাই তো পুজো দিয়েছে, আমি একটু গুছিয়ে দিয়েছি। ওরা এসছে প্রসাদ প্রসাদ খেয়ে তারপরে যাবি। এতক্ষণ ওরা খুব লেবার দিয়েছে, তারপরে তোমার গিয়ে শঙ্খ বাজিয়েছে। ওরা আমার ওরা দুজনেই আমার স্টুডেন্ট।
আমি বাজিয়েছি ওটা বলো।
শঙ্খ বাজিয়েছে ও, আর ও তো ভিডিও করতেই পারে না, বললাম ওকে একটু ভিডিও কর, পারলো না, ও শঙ্খ বাজিয়েছে।
কে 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 ভিডিও?
তুই তুই সেটাই তো বলছি, ও ভিডিও করতে খুব ভালো পারে।
আমি ভিডিও করলাম, ওটা একটা।
আর ওইখানে ওর ভাই বসে আছে ওই যে কোনায় দেখো। তো এখন আমি একটুখানি জাস্ট একটু রেডি হয়েছি, যাবো হচ্ছে দাদার বাড়িতে। আজকে ওদের বাড়িতেই পুজো আছে, বড় করে হচ্ছে এই বছর পুজোটা। তো রাত্রেবেলা ডিনারটা ওইখানেই করবো। আর মা এখানে প্রসাদ বাড়ছে, সবাইকে দেখি যতদূর দিতে পারি দিয়ে তারপরে আমি দাদা বাড়ি যাবো। এখানে মা প্রসাদ বাড়ছে, পাড়ার সবাইকে দিয়ে আসি। ঝটপট ঝটপট ঝটপট, আমাকে আবার যেতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, কালকে রাত্রেবেলা আমি আর vlogটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে হচ্ছে পরের দিন। আর আজকে দেবে কিন্তু মা ভোগ। মা সকালবেলা উঠে স্নান ধান কমপ্লিট করে ভোগের সমস্ত সরঞ্জাম এখানে কেটে রেডি করে নিয়েছে। এবার আমি এইমাত্র পড়ানোর থেকে আসলাম, আমি এখন যাব স্নানে, তারপরে আমিও রেডি হয়ে পুজো দিতে বসবো আমি আর মা মিলে। তো কালকের vlogটা কিন্তু আমি এখানেই এন্ড করছি, এর পরের vlogটা এরপর থেকে আমি স্টার্ট করব, না হলে অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও বোরিং লাগবে। তো জন্মাষ্টমীর vlogটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।